আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি প্রদ্যোৎ রায়। যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায়, গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূল ধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত অধিবেশন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্থানীয় সরকার নির্বাচন আগে করার বিষয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। জনপ্রতিনিধি নির্বাচন অথবা পূর্ণকালীন প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সংস্থাগুলো পরিচালনা করার বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত আসবে বলেও জানান তিনি। স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগের লোকজন অংশগ্রহণ করার বিষয়ে আসিফ মাহমুদ বলেন, যারা গণহত্যার সাথে জড়িত এবং বিভিন্ন সময় জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কার্যক্রমে জড়িত ছিলেন, তাদের অধিকাংশই এখন পলাতক অথবা কারাগারে আছেন। তবে যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায়, গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূল ধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন এবং সেই জায়গা থেকে যদি কেউ নির্বাচন করেন তাতে কোনো বাধা নেই বলেও মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। অমৎস্যজীবীদের কোনোভাবেই জলমহাল ইজারা না দেওয়ার নির্দেশনা দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, এ বিষয়ে জেলা প্রশাসকদের কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কার্য অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, জাল যার জলাতার, এই নীতির উপর ভিত্তি করেই প্রকৃত মৎস্যজীবীদের মধ্যে জলমহাল ইজারা দিতে হবে। কিন্তু অনেক সময় জলমহালগুলো যখন ইজারা দেয়া হয় তখন অমৎস্যজীবীরা ইজারা পায়, আর এ কারণে মৎস্যজীবীদের এমনকি মৎস্য সম্পদেরও ক্ষতি হচ্ছে। মৎস্য উপদেষ্টা বলেন, কারেন্ট জাল সহ অন্যান্য অবৈধ জাল তৈরি হয় এ ধরনের কারখানা বন্ধ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ইতোমধ্যে কয়েকটি জায়গায় জেলা প্রশাসকরা কার্যকর উদ্যোগ নিয়েছেন, যা প্রশংসার যোগ্য। তিনি দেশীয় প্রজাতির মাছ রক্ষা, পতিত জলাশয়ে মাছ চাষ, হাওর অঞ্চলে মৎস্য সম্পদের জীববৈচিত্র্য রক্ষা করা সহ অনেকগুলো অভয়াশ্রম তৈরিতে জেলা প্রশাসকদের কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। এছাড়া রোজার মাসে সাশ্রয়ী মূল্যে ডিম, দুধ, মাংস বিপণনে জেলা পর্যায়ে সহায়তা এবং কোরবানির গরুর হাটে ভেটেরিনারি টিমকে সহযোগিতা করতে আহ্বান জানান প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
সারা দেশে শিল্প সাহিত্য বন্ধ হয়ে গেছে এ ধরনের প্রোপাগ্যান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের কার্য অধিবেশন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সারা দেশে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ফলে শিল্প সাহিত্য বন্ধ হয়ে গেছে এ ধরনের প্রোপাগ্যান্ডা ছড়ানোর চেষ্টা ঠিক নয়। তিনি বলেন, গত পনেরো বছরে যে পরিমাণ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এখন তার চেয়ে আরও বেশি অনুষ্ঠান হচ্ছে। সবাইকে একটি ইনক্লুসিভ এবং কালচারালি অ্যাক্টিভ বাংলাদেশ গড়তে কাজ করতে হবে একথা উল্লেখ করে তিনি বলেন, আজকের ডিসি সম্মেলনে কোথায় কোথায় আমাদের সীমাবদ্ধতা ছিল সে বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া সামনের দিনগুলোতে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সবাইকে নিয়ে কী ধরনের কাজ করবে তা নিয়েও পরিকল্পনা করা হয়েছে বলে জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। খেলার খবর, ক্রিকেট। গতকাল নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে টি টেন ক্রিকেট টুর্নামেন্টে আউরিয়া ইউনিয়ন ছয় উইকেটে নড়াইল পৌরসভাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আউরিয়া ইউনিয়ন প্রথমে ব্যাট করে দশ ওভারে চার উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান করে। জবাবে নড়াইল পৌরসভা দশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো ত্রিশ রান করতে সমর্থ হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে সদর উপজেলার চারটি দল অংশগ্রহণ করে। সদর উপজেলা ও জেলা ক্রীড়া অফিস এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।